ম্যানচেস্টার ইউনাইটেডের দায়িত্বে আরও বিশ বছর থাকতে চান রুবেন আমোরিম। বিগত দিনের ব্যর্থতা ভুলে দলকে সাফল্য এনে দিতে মরিয়া এই পর্তুগিজ কোচ। সবশেষ দু হাজার তেরো সালে ইংলিশ প্রিমিয়ার লিগ জেতা দলটি এক যুগ ধরে আছে শিরোপাহীন অবস্থায়। সবশেষ মৌসুমে মাঝপথে দায়িত্বে নিয়ে কেবল সাত ম্যাচে জয়ের দেখা পেয়েছিলেন তিনি। স্রোতের বিপরীতে দাঁড়িয়েও নিজের বড় লক্ষ্যে এগিয়ে যেতে চান আমোরিম।
সবশেষ ইংলিশ প্রিমিয়ার লিগের আসর দুঃস্বপ্নের মতো কেটেছে ম্যানচেস্টার ইউনাইটেডের। দলের ব্যর্থতার জন্য চাকরি হারাতে হয়েছে কোচ এরিক টেন হাগকে। রেড ডেভিলস ভরসা রাখে স্পোর্টিং লিসবনকে দারুণ সাফল্য এনে দেয়া রুবেন আমোরিমের ওপর। পর্তুগিজ এই কোচের অধীনে সাতাশ ম্যাচে কেবল ষাটটিতে জয়ের মুখ দেখে ইংলিশ ক্লাবটি। পনেরোতম হয়ে প্রিমিয়ার লিগের যুগের সবচেয়ে বাজে অবস্থানের মুখোমুখি হয় তারা। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে নিজের বড় লক্ষ্যের কথা জানালেন দলটির কোচ রুবেন আমোরিম। আগামী বিশ বছর রেড ডেভিলসের ডাগআউটে থাকতে চান এই পর্তুগিজ, ফিরিয়ে আনতে চান ঐতিহ্যবাহী ক্লাবটির হারানো গৌরব।
আমি আরও বিশ বছর থাকতে চাই, এটাই আমার লক্ষ্য এবং সত্যিই তা বিশ্বাস করি। আশা করি কিছু না কিছু হবেই। কোচ হিসেবে আমার ক্যারিয়ারে অনেক সময় ভাগ্য আমার সহায় ছিল, তবে আমরা জানি যে ফলাফলই এটা নির্ধারণ করবে। নতুন করে শুরু করার জন্য আমি পুরোপুরি তৈরি।
একমাত্র স্যার অ্যালেক্স ফার্গুসন টানা ছাব্বিশ বছর দায়িত্বে ছিলেন ম্যানচেস্টার ইউনাইটেডের। দুই হাজার তেরো সালে তিনি ওল্ড ট্রাফোর্ড ছাড়ার পর আর কোনো কোচই তিন বছরের বেশি থিতু হতে পারেনি। সে বছরই ফার্গুসনের হাত ধরে সবশেষ ইপিএল এর শিরোপা জেতে ম্যানইউ। তবে এখনই সব শেষ হয়ে যায়নি বলছেন আমোরিম।
আমার মনে কোনো সংশয় নেই, কারণ এমন কিছু জিনিস আছে যা কখনো কেনা যায় না, কিন্তু এই ক্লাবের তা আছে। উজ্জ্বল ইতিহাসের সাথে অসাধারণ ভক্ত সমর্থক আছে আমাদের, সেই সাথে চ্যাম্পিয়ন্স লিগ ছাড়াই আমাদের আছে অর্থ। ভবিষ্যতে এর পরিমাণ আরও বাড়বে। আবারও ইতিহাস রচনা করতে আমরা সবকিছুই করছি।
বিগত দিনের হতাশার গল্পে আর ডুবে থাকতে চান না এই ম্যানইউ কোচ। দলটির হারানো গৌরব ফিরিয়ে আনতে সেরাটা দেওয়ার কথা জানান এই পর্তুগিজ। নাসিফ শুভ, jamuna sports.